নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আখেরী চাহার সোম্বাহ তথা সফর মাসের শেষ বুধবার কেন্দ্রিক যে সমস্ত বেদাত এবং রুসুম আমাদের সমাজে হচ্ছে ওই বিষয় সম্পর্কে। প্রথমেই আমরা এই সমস্ত বেদাত এবং রুসুমকে উৎসাহিতকারী যে কিতাব আছে সেটা হলো মকসুদুল মুমিনিন। এই কিতাব থেকে কিছু তথ্য জানব। ওই তথ্য জানার পরে আমরা সেগুলোকে খণ্ডন করব। সফর মাসের ফজিলত সংক্রান্ত আলোচনায় মকসুদুল মুমিনিন নামক কিতাবে বলা হয়েছে, এই মাসের শেষ বুধবারকে আখেরী চাহার সোম্বাহ বলা হয়। হিজরি একাদশ সনের সফর মাসের শেষ ভাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থ এবং পীড়িত হয়ে পড়েন। তারপর এই মাসের শেষ বুধবার দিন তিনি শরীর একটু সুস্থ বোধ করায় গোসলাদি করে কিছুটা শান্তি লাভ করেন। এই গোসলেই হুজুরের জীবনের শেষ গোসল ছিল। এরপর তার জীবনে আর গোসল করার ভাগ্য হয় নাই। অতএব এই দিন মুসলমানদের বিশেষভাবে গোসলাদি করে নফল নামাজ এবং রোজা ইত্যাদি আদায় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের উপর সওয়াব বকশিশ করা উচিত। এখন আমরা আপনাদের সামনে পেশ করব এই বিষয়ে যেসব তথ্য দেওয়া হয়েছে সেগুলো যে সম্পূর্ণ ভিত্তিহীন সে সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে কিছু আলোচনা করব। এখন প্রথমে এই কিতাবে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে সফর মাসের শেষ বুধবারে সুস্থ হয়ে গোসল করেছেন, অথচ সিরাতের কিতাবে তার বিপরীত আছে। বিভিন্ন সিরাতের কিতাব এবং হাদিসের বিভিন্ন শুরুহাতের মধ্যে আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের 4-5 দিন আগে গোসল করেছেন সুস্থ হওয়ার কারণে। এই তথ্যটি উল্লেখ আছে ফাতহুল বারীর 7 নম্বর খণ্ডের 748 পৃষ্ঠায়, আল বেদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের 4 নম্বর খণ্ডের 193 পৃষ্ঠায়। তো এই হিসাবে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের 4-5 দিন আগে গোসল করেছেন সুস্থতা লাভ করার পর, অথচ যারা এই দিনটি উদযাপন করেন তারা মনে করেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে ইন্তেকাল করেছেন। এই হিসাবে যদি 4-5 দিন আগে হয়, মানে সুস্থতার দিন বা গোসলের দিন, তাহলে এটা রবিউল মাসেই পড়ে, সফরের শেষ বুধবারে নয়। এই হলো প্রথম ভুল তথ্য।
দ্বিতীয় ভুল হলো, তিনি বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়েছে বুধবারে, অথচ খাতেমাতুল মুহাদ্দিসিন ইবনে হাজার রহমতুল্লাহি আলাই এবং প্রসিদ্ধ মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহি আলাই ওনারা বলেছেন এই ঘটনা হলো বৃহস্পতিবারের, বুধবারের না। এই তথ্যটি ইবনে হাজার রহমতুল্লাহি আলাই তার প্রসিদ্ধ কিতাব ফাতহুল বারি 7 নম্বর খণ্ডের 748 পৃষ্ঠায় উল্লেখ করেছেন। আর ইবনে কাসির রহমতুল্লাহি আলাই আল বেদায়া ওয়ান নেহায়া নামক কিতাবের 4 নম্বর খণ্ডের 193 পৃষ্ঠায় উল্লেখ করেছেন। তাহলে আমরা বুঝলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোসলের ঘটনা ছিল, এই ঘটনা ছিল বৃহস্পতিবারে, বুধবারে নয়। তৃতীয় যে ভুল তথ্য এই কিতাবে দেওয়া হয়েছে সেটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোসলের পরে আর কোনোদিন গোসল করার সুযোগ পান নাই। অথচ সহিহ বুখারী, সহিহ মুসলিম, বিভিন্ন সিরাতের কিতাবে উল্লেখ আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোসলের পরে আরেকদিন এশার পূর্বে তিনি গোসল করেছিলেন, এ কথা স্পষ্ট উল্লেখ আছে। সহিহ মুসলিমের 418 নম্বর হাদিস, সহিহ বুখারীর 661 নম্বর হাদিসে উল্লেখ আছে। পাশাপাশি আর রাহিকুল মাখতুম এই কিতাবের 525 পৃষ্ঠায় উল্লেখ আছে। চতুর্থ যে ভুল তথ্য দিয়েছেন এই কিতাবে সেটা হলো, এই কিতাবে বলা হয়েছে বুধবারের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার যে অবস্থা এটার কোনো উন্নতি হয়নি। অথচ আমরা হাদিসের কিতাব থেকে জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকদিন সুস্থ বোধ করেছিলেন এবং জোহরের নামাজে শরীক হয়েছিলেন। এ কথা উল্লেখ আছে সহিহ বুখারীর হাদিস নাম্বার 664 আর সহিহ মুসলিমের হাদিস নাম্বার 418। তো আমরা বুঝলাম যে মকসুদুল মুমিনিন নামক কিতাবে আখেরী চাহার সোম্বাহ এই দিবসটি উদযাপনের জন্য যে তথ্য উল্লেখ করা হয়েছে সেটি সম্পূর্ণ ভুল তথ্য, যেটা আমরা বিভিন্ন কিতাবের আলোকে জানতে পারলাম। এই কিতাব ছাড়াও বিভিন্ন জাল হাদিসের ভিত্তিতে তারা দলিল দিয়ে থাকেন। একটা জাল হাদিস হলো, তারা বলে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সুস্থ হয়েছেন ওই দিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খামার থেকে 70টি উট জবাই করে মুসলমানদেরকে খাওয়াইছেন। অথচ এটি একটি সম্পূর্ণ জাল বর্ণনা।
আরেকটি ভুল তথ্য উল্লেখ করা হয় এই দিবস সম্পর্কে, সেটি হলো তারা বলে থাকেন এক কবিরাজ ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটোনা করেছিল। সে জাদুটোনার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের শেষ বুধবারে সুস্থ হয়েছেন। এই কারণে তারা বলে থাকেন যে এটি মুসলমানদের জন্য খুশির দিন, এই দিন উদযাপন করা মুসলমানদের জন্য আবশ্যক। অথচ ইহুদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকের মাধ্যমে যে জাদুটোনা করেছিল সেই ঘটনা হলো হুদায়বিয়ার সন্ধির পরের ঘটনা, তা ছিল সফরের শুরুর দিকে। আর হুদায়বিয়ার সন্ধি হয়েছিল ষষ্ঠ হিজরিতে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছিল 11 হিজরিতে। কত তফাৎ, কত ব্যবধান। তাছাড়া সিরত এবং ইতিহাসের কিতাবে আছে যে ওই ইহুদি যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটোনা করেছিল, এই জাদুটোনার বিষক্রিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকে এক বর্ণনা আছে 40 দিন, অন্য বর্ণনা আছে 60 দিন ছিল। দুই বর্ণনার মাঝে কোনো তফাৎ নাই। 40 দিন বেশি বেশি প্রতিক্রিয়া ছিল, আর বাকি 20 দিন একটু কম প্রতিক্রিয়া ছিল। এই হিসাবে কোনো বর্ণনায় 40 দিনের কথা বলা হয়েছে, আর অন্য বর্ণনায় 60 দিনের কথা বলা হয়েছে। এই হিসাবে যদি আমরা দেখি, জাদু করেছিল সফর মাসের শুরুতে, তো যদি 40 দিন পর্যন্ত মানে তার দেহের মধ্যে এই বিষক্রিয়া থাকে, তাহলে তিনি সুস্থ হন নাই তখন। অথবা অন্য বর্ণনা অনুযায়ী যদি আমরা 60 দিন ধরি, তাহলে তো সফর মাসের পরে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস, তারপরে হলো কি রবিউস সানি। আচ্ছা, তাহলে হয়তো রবিউল আউয়াল মাসে সুস্থ হয়েছেন শেষের দিকে অথবা মাঝখানে, 40 দিন বা 60 দিন ধরলে। তো এই হিসাবে আমরা বলতে পারি যে সফর মাসের শেষ বুধবারকে যে বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন, এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। এটা ষষ্ঠ হিজরির ঘটনা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত হয়েছে 11 হিজরিতে। তাছাড়া মকসুদুল মুমিন কিতাবে বলা হয়েছে যে এই দিবসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ তাআলা সুস্থ করছেন, এই শুকরিয়া স্বরূপ তারপর ইসালে সওয়াব করা দরকার, বিভিন্ন নফল নামাজ পড়ার মাধ্যমে, বিভিন্ন দান সৎকার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এই আমল সাহাবায়ে কেরাম কেউ করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, আমাদের সালফে সালেহিনদের যুগে এই আমল ছিল না। এগুলো হচ্ছে নতুন আবিষ্কৃত ভুল যে সমস্ত রুসুম আছে ওই রুসুম সমূহের অন্তর্ভুক্ত।